আসসালামু আলাইকুম, topfly travels থেকে আমি মহসিন আবিদ আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি এবং বরাবরের মতো আজকেও আপনাদেরকে আরেকটি সফলতার গল্প শোনাবো। এবং এই সফলতার গল্প আর কারো নয়, আমার পাশে যিনি বসে আছেন তারই সফলতার গল্প। জি, আপনার নামটি প্লিজ বলবেন একটু দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি topfly থেকে বলতেছি। আমার পুরো নাম হলো, এমনি পাবলিক নাম হলো মোহাম্মদ কামরুল মিজান। তবে আমার একটা পরিচয় আছে, আমি হলাম বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত ছিলাম। আমার পদবি ছিল সিনিয়র ওয়ারেন্ট অফিসার। আমি সিনিয়র র্যাঙ্কে রিটায়ারমেন্টে আসছি। আসার পরে তারপরেও মনে করেন যে চিন্তা করলাম একটু বাইরে যাওয়ার দরকার, তো কার সহযোগিতা নেওয়া যায়, তো আমি topfly সহযোগিতা নিয়ে আমি আমার অ্যাডভান্টেজে গেছি। তো আমাকে হয়তো সবাই চিনবেন বা জানবেন। আমি র্যাবেও কর্মরত ছিলাম, দেশ বিদেশে আমি এবার এর আগে ঘুরছি। তো আমার একটা নতুন স্বপ্নের দেশ ইউরোপ যাওয়ার খুব ইচ্ছা। তো topfly সহযোগিতা নিয়ে আমি ইনশাল্লাহ আগাচ্ছিলাম। তো যাক, topfly আমাকে অতিরিক্ত আন্তরিকভাবে সহযোগিতা করছে যে এই ব্যাপারে, যেটা অসাধ্যকে সাধন করা যেটাকে বলা হয়, এবং অনেক ধৈর্যের পরিচয় দিয়ে আমাকে এই ডাবল এন্ট্রি ভিসাটা তারা আমাকে ব্যবস্থা করে দিয়েছে।
জি, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। তো এখন যেটা মানে আমি তো হপলেস হয়ে গেছিলাম যে আর মনে হয় হবে না, খুব নিরাশ হয়ে গেছিলাম। তবে এনাদের স্টাফ, বিশেষ করে আমার আসাদ ভাই, আর উনি তো ভদ্রলোক তো আসেনি, সবসময় আমার কেয়ার খবর রাখছেন। আসাদ ভাই আমাকে সর্বাত্মকভাবে সহায়তা করছেন তার মিষ্টি ভাষা দিয়ে এবং বিভিন্ন রকম পরামর্শ দিছে যে আপনি ধৈর্য ধরেন, এই কাজগুলি করলে হবে। তো যাক, আল্লাহ আমাদেরকে সহায় করছেন এবং আমরা সফলতার মুখ দেখছি আজকে। আমি এর আগে এজেন্সিতে গেছিলাম, সরি, এর আগে আরেক এজেন্সিতে গেছিলাম, দিছিলাম, সেখানে আমি রিফিউজ হয়ে আসি। পরে তাদের ভিডিও দেখে আমি আশ্বস্ত হয়েছি, হওয়ার পরে আমি আসলাম। আসার পরে যদিও ফার্স্ট টাইম রিফিউজ হয়েছিল, পরে বলছেন আরেকবার ট্রাই করেন, ইনশাল্লাহ এবার লেগে হয়ে যাবে।
জি
পরে আবার তাদের যাক যেভাবে হোক তারা আমাকে সেভাবে প্রোভাইড করছে। যদিও একটা পেতে দেরি হয়েছে, তো যেহেতু বুঝেন তো একজন সেনাবাহিনীর সদস্য যখন বাইরে দেশে যাবে তার অনেক কিছু ভেরিফিকেশন ব্যাপার স্যাপার আছে, সবগুলো চড়াই উতরাই পার হয়ে আমি মোটামুটি এক মাস পরে ভিসাটা হাতে পেলাম, এক মাস 10 দিন পরে পেলাম। তা আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, খুবই আনন্দিত যে আমি একটা মানে হপলেস হওয়া লোক কীভাবে যে আমি উপরে উঠলাম, এটাকে আপনাদের ভাষায় প্রকাশ করতে পারতেছি না। তো আমি আশা করব আপনারা নিরাশ হবেন না, যারা আপনারা এরকম চেষ্টা করতেছেন, হপলেস হয়ে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় ঘুরতেছেন, আপনারা আসতে পারেন। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো আসতে পারেন, এবং আমার ভাইয়ের প্রতি, বড় ভাই হোক আর মেজো ভাই হোক আর ছোটো ভাই হোক, তাদের প্রতি আশা রাখি আপনারা আসেন, ইনশাল্লাহ কাজ ওকে হবে। সর্বাত্মক সহযোগিতা করে তারা কাজগুলো করতেছে। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, topfly জন্য দোয়া করবেন, এবং তারা যেন আরও বেশি বেশি ভালো সার্ভিস দিতে পারে। সবাই আমাদের দিকে আসবেন বা topfly কে সহযোগিতা করবেন। অসংখ্য ধন্যবাদ।
জি, কামরুল মিজান ভাইকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দরভাবে আসলে দর্শকদের উদ্দেশ্যে বললেন, যা সত্য তাই বলেছেন। এবং আমি তার ভিসাটি একটু দেখাতে চাই। এই যে তার ভিসাটি, ডাবল এন্ট্রি ভিসাটি, এবং ভিসাটি কিন্তু ইস্যু হয়েছে জি জি গতকালকে।
গতকালকে।
8 তারিখে। তো তার এই কাজটি আমরা খুব চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম, কেননা প্রথমবার সে ভিসা রিফিউজড হয়েছিল এবং আমরা চেয়েছি যে উনি যেহেতু সেনাবাহিনীর একজন অফিসার, সিনিয়র ওয়ারেন্ট অফিসার, তো তার ইন্ডিয়া যেতে গেলে অনেকগুলো ধাপ পার হয়ে ওনার ভেরিফিকেশন হয়, উনি আসলেও সেনাবাহিনী থেকে যখন রিটায়ার্ড করেছেন সেই রিটায়ার্ডের ব্যাপারগুলো সব কিছু কমপ্লেক্সিটি আসলে যাচাই বাছাই করেই তারপর কিন্তু একটা ভিসা প্রদান করেন।
সেটাই।
এবং আপনারা জানবেন যে ইন্ডিয়া এই মুহূর্তে নির্বাচনকালীন সময়, এই সময়টা তো ইন্ডিয়া ঢোকার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করছেন, সবাইকে ভিসা দিচ্ছেন না সাধারণত।
জি।
এরপরও আমরা যতটুকু উপায়ে সম্ভব তাকে সর্বাত্মক সহযোগিতা করেছি।
হুম।
উনি হোপলেস হয়েছিল যে এত টাইম কেন বেশি লাগছে, কারণ ওনার এই ভিসাটি পেতে এক মাসেরও বেশি সময় অপেক্ষা করতে হয়েছে।
জি।
তবে দিন শেষে যখন সূর্য উঠেছে এবং আমরাও ভিসা প্রাপ্ত হয়েছি, কামরুল মিজান ভাইয়েরও এই যে মনের হাসি বলে দেয়, এটাই আমাদের সফলতা।
জি, জি, জি।
আসলে একজন ক্লায়েন্ট যখন মন থেকে হাসি দেয় তখন আমরা সবকিছু ভুলে যাই।
জি।
আসলে কাজ করতে গিয়ে অনেক সময় কারো ধৈর্য দিয়ে পরীক্ষা দিতে হয়, কারো আমাদের সাথে কাজ করতে গিয়ে হয়তো বা হয়নি আজ পর্যন্ত।
জি।
আমরা চেষ্টা করি কাস্টমার পার্সপেক্টিভ, তাদের যে একটা ভালোবাসা আছে সেই ভালোবাসাকে বিষে রূপান্তরিত না করতে।
জি, জি।
সো আমি আশা করব আপনারা যারা ডাবল এন্ট্রি ভিসা নিয়ে ভোগান্তিতে আছেন এবং এদিক সেদিক ছোটাছুটি করছেন, আমরা বলবো জীবনের শেষ চেষ্টা হিসেবে আপনি topfly ট্রাভেলসে আসুন। আমাদের কথা কাজে কমিটমেন্টে ইনশাআল্লাহ কোনো হেরফের হবে না এবং আপনিও আপনার ভিসাটি নিশ্চিত ইনশাআল্লাহ 99% আমরা বলতে পারি, শতভাগ নিশ্চয়তা আসলে আমরা দিতে পারি না, কারণ একটা ভিসার পিছনে অনেকগুলো ব্যাপার আসলে জড়িত। আমাদের দিক থেকে প্রচেষ্টা থাকবে, একটা ক্লায়েন্টের তার ব্যাকগ্রাউন্ডের উপরেও অনেক কিছু ডিপেন্ড করে, একটা পাসপোর্টের উপরে, সেই পাসপোর্টে আবার সে কতবার এর আগে রিফিউজড হয়েছে, কোনো ব্ল্যাক লিস্টেড আছে কিনা, বাংলাদেশ সরকার কর্তৃক নিষেধাজ্ঞা আছে কিনা, অনেকগুলো ব্যাপার আসলে ডিপেন্ড করে। এই জন্য আমরা শতভাগ নিশ্চয়তা দিয়ে করতে পারি না। তবে এতটুকু আপনাদেরকে বলতে পারি যে যতগুলো এজেন্সিতে ডাবল এন্ট্রি ভিসা নিয়ে কাজ হয় তার চাইতে আমরা সর্বোচ্চ পর্যায়ের সহযোগিতা দিয়ে আপনাদের ভিসাটি নিশ্চিত করে দিতে পারবো। আজ এ পর্যন্তই।
আমাকে একটু কথা বলা একটু।
জি, কামরুল মিজান ভাই আরো কিছু দর্শকদের উদ্দেশ্যে বলতে চায়।
আচ্ছা। জি, জি ভাই, আসলে আরেকটা কথা মনে পড়লো, তো কেন আমি হোপলেস হলাম, আমার সঙ্গে কিন্তু আমি আমার দুই পাবলিক বন্ধুকে নিয়ে আসলাম, আমরা তো তিনজনে তিনটা বই জমা দিয়েছিলাম, কিন্তু তারা এক সপ্তাহের মধ্যে ভিসা পাই গেল।
জি।
এখন আমি তো নিরাশ হয়ে গেলাম, যেহেতু আমার দুইবার রিফিউজ হয়ে গেছে, থার্ড টাইম আমার হবে কিনা হবে কিনা। আমাকে যে আসাদ ভাই কীভাবে একটা আমাকে সান্ত্বনা দিয়ে এবং ভরসা দিয়ে যে আগাইছে, এটা ভাষায় প্রকাশ করা না। আর যখনই ফোন দিয়েছি ভাই, তখনই উনি আমাকে রেসপেক্ট করছে এবং রিসিভ করছে।
এবং আমাকে অনেক সান্ত্বনা করা। কারণ তারা যখন পাইলো ভিসা, আমি তো ডিমোরালাইজ, আমি তো নাই, আমার নাই, আমি ফ্যামিলিগতভাবে খুব আমরা কান্নাকাটি করছি, আর নামাজ পড়ছি, দোয়া করছি।
হুম।
আমার ওয়াইফ তো বলতেছে যে না আর হবে না, তুমি ফেলিওর, তুমি চলে আসো, হবে না। কিন্তু এই যে topfly যে কীরকম সুবিধা করছে তাদের ভিতর থেকে থেকে তারাই শুধু জানে এবং উপরওয়ালা জানে। এবং খুবই আমি আনন্দিত, খুবই খুশি যেন আমি আকাশের চাঁদ হাতে যেমন পাওয়া, যেটা হওয়ার কথা সেটা হয়ে গেছে।
হুম।
তাহলে এখন বুঝতে পারছি আমার বক্তব্যটা কি, এখানে কত রকমের প্রচেষ্টা করা হয়। আশা করি আমার বন্ধু স্টাফ আর যারা আছেন তারা নিরুপায় ঘুরতেছেন, ইনশাল্লাহ আসেন, ইনশাল্লাহ সফলতা অর্জন করবেন।
যাক, হ্যাঁ, তো দর্শক আসলে স্বাভাবিকতই যখন আপনার পাশের মানুষ ভিসা পেয়ে যাবেন সেই একই এজেন্সিতে অ্যাপ্লাই করে এবং আপনি পাবেন না, তখন কিন্তু মন খারাপের ব্যাপারটা আরো বিশাল মাত্রা ধারণ করে।
ধন্যবাদ সবাইকে। সেটাই। হুম।
তো সেই জায়গা থেকে কামরুল মিজান সাহেব উদ্ধার হয়েছেন। আমরা তার আরো উত্তরোত্তর সফলতা কামনা করছি। উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পোল্যান্ড এম্বাসিতে দাঁড়াক এবং ভিসা প্রাপ্ত হয়ে পোল্যান্ড যেতে পারুক, এটাই আমাদের topfly থেকে শুভকামনা থাকবে। আর দর্শক, আজ এ পর্যন্তই আপনাদের সাথে। আর সর্বশেষ এটাই বলতে চাই, আমরা যমুনা ফিউচার পার্কের লেভেল 2-তে অবস্থিত। আপনারা নিচের দেওয়া হটলাইন নাম্বারগুলোতে ফোন করে কিন্তু যে কোনো মুহূর্তেই আমাদের ফোন কল সেবা নিতে পারেন, অথবা সরাসরি অফিসে এসে আপনি আমাদের মাধ্যমে কথা বলে কি করা উচিত আপনার এই সম্পর্কে অ্যাডভাইস নিতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। হ্যাঁ, এবং এখানেই শেষ করছি।
এটা আমাকে দেন হাতে।
আমরা একটু বসি, দাঁড়ালে দেখা যাবে না।
ও আচ্ছা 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 আচ্ছা,
তো এই যে ভিসাটি, কামরুল মিজান ভাইয়ের ভিসাটি ওনার হাতে তুলে দিতে চাই। হ্যাঁ,
ভালো লাগতেছে এই জন্য, আর কিছুই না, খুব আনন্দের ব্যাপার তো, বুঝেন না।
জি, তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।